90% মুসলিম দেশের ভোটে ইসলাম নেই। কেন ইসলামপন্থীরা ক্ষমতায় আসে না? ইসলাম শুধু মসজিদে নয়, জীবনের প্রতিটি অঙ্গনে চাই ইসলাম। বাংলাদেশ একটি 90% মুসলিম অধ্যুষিত দেশ। এই দেশের প্রতিটি এলাকায় মসজিদ, প্রতিটি মোড়ে ইসলামী বক্তার ভিড়, প্রতিটি মহল্লায় মাদ্রাসা, প্রতিটি ঘরে রমজানের রোজা, কোরআন তেলাওয়াত এবং ঈদের সময় ইসলামী আবেগ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দেশের রাজনীতিতে ইসলাম কোথায়? বাংলাদেশের বেশিরভাগ মানুষ ইসলামী দল বলতে শুধু জামাত শিবিরকে বুঝে, কিন্তু জামাত শিবির ছাড়াও আরও ৯টি ইসলামী দল আছে, সেটা অনেকেই জানে না। বাংলাদেশের জামায়াতে ইসলামীর বিরুদ্ধে নানা অভিযোগ আছে, চাঁদাবাজি, সহিংসতা কিংবা মুক্তিযুদ্ধ বিরোধী অবস্থান। এগুলো সত্য অথবা মিথ্যাও হতে পারে, এটা আইনি বিষয়। কিন্তু প্রশ্ন হল, জামায়াত ছাড়াও তো আরও ৯টি নিবন্ধিত ইসলামী দল আছে যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি, হত্যা, গুম, ধর্ষণের মামলা নেই। সেই ৯টি ইসলামী দলগুলো হচ্ছে: ১. বাংলাদেশ খেলাফত মজলিস, ২. বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, ৩. বাংলাদেশ মুসলিম লীগ, ৪. ইসলামী ঐক্যজোট, ৫. জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, ৬. নেজামে ইসলাম পার্টি, ৭. খেলাফত আন্দোলন, ৮. উম্মা পার্টি এবং ৯. তরিকত ফেডারেশন। এই ৯টি ইসলামী দল শিক্ষা, দাওয়া, শান্তিপূর্ণ প্রতিবাদ ও ইসলামী মূল্যবোধ নিয়ে রাজনীতি করে যাচ্ছে। এসব দলের ভেতর তাদের নিজস্ব পীরের মুরিদ এবং মাদ্রাসার ছাত্রছাত্রীও রয়েছে। তবে কেন এই দলগুলোকে জনগণ ভোট দিয়ে ক্ষমতায় আনে না? মুরিদরাও নিজের পীরকে ভোট দেয় না, মাদ্রাসার ছাত্ররাও নিজের শিক্ষককে ভোট দেয় না। কিন্তু যেসব দল গুম, দুর্নীতি, ধর্ষণ, চাঁদাবাজি করে, তারাই বারবার ক্ষমতায় আসে। এমনকি তারা ক্ষমতায় এসে আবার ওইসব মাদ্রাসার ছাত্রদের ওপর নির্যাতনের স্টিম রোলার চালায়। এটা কি 90% মুসলিমের দেশ, নাকি আমাদের ভিতরেই রয়েছে মুনাফিকত্বের আলামত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমানতদার নয়, যে সত্যের পাশে দাঁড়ায় না, সে মুমিন নয়। তাহলে যারা ইসলামের পক্ষে রাজনীতি করে, যাদের হাতে রক্ত নেই, যাদের মুখে আল্লাহর কালাম, তাদের আমরা কেন ভোট দেই না? তাদের কেন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেই না? আমরা কি নামমাত্র মুসলমান আর বাস্তবে মুনাফেক? আমাদের ইসলাম কি মসজিদের চার দেওয়ালের ভেতর বন্দি? ইসলাম কি মাহফিলের প্যান্ডেল পর্যন্ত সীমাবদ্ধ? আজ সময় এসেছে আত্মজিজ্ঞাসার। নিজেকে জিজ্ঞেস করুন, আপনি মুসলিম নাকি মুনাফেক? সঠিক উত্তর পেয়ে যাবেন। ভোট শুধু একটা নাগরিক দায়িত্ব নয়, এটা এক ধরনের আমানত। এই আমানত যদি আমরা বিশ্বাসঘাতকতা করি, তবে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। হাশরের মাঠে আল্লাহ যখন জিজ্ঞেস করবেন, তখন কি বলতে পারবেন 500 টাকায় ভোট বিক্রি করে দিয়েছেন? আপনি কি মুসলিম? আপনি কি ইসলামের পক্ষে দাঁড়াতে প্রস্তুত, নাকি আবার চাঁদাবাজদের হাতে দেশের ভবিষ্যৎ তুলে দেবেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিও যদি আপনার বিবেকের বন্ধ দুয়ার খুলে দেয়, তবে শেয়ার করুন।